আমরা কাজী নজরুল ইসলামের গাওয়া গান আমাদের প্রত্যেক আশ্রম মঠ মন্দিরে, এটাই আমাদের একটা সনাতন ধর্মের বিরাট ব্যাপার যে আমরা সকলকে আপন করে নিই। সবার এই গীতা জয়ন্তীর দিনকে কবি কাজী নজরুল ইসলামের এই যে গানটি, বিখ্যাত গান হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ, এই গানটি আমরা সমবেতভাবে 1 লক্ষ মানুষ একসঙ্গে গাইবে।
ব্রিগেডে গীতাপাঠের আসরে লক্ষ কণ্ঠে গাওয়া হবে নজরুল গীতিও। 24 তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতন সংস্কৃতি সংসদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম এবং অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থাকার কথা। এই অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে কমিটির তরফে জানানো হয়েছে, শোভাযাত্রা দিয়ে শুরু হবে অনুষ্ঠান। দুটি মণ্ডপ থাকছে। মূল মণ্ডপের নাম হবে পার্থ সারথী মণ্ডপ। একটি অনুষ্ঠানের মণ্ডপ এবং অন্যটি সাংস্কৃতিক মণ্ডপ। প্রায় 60 থেকে 70 হাজার শঙ্খ থাকবে ওই দিন ব্রিগেডে। সমবেতভাবে শঙ্খধ্বনির সঙ্গে উলুধ্বনিও হবে। পোশাকও নির্দিষ্ট করা হয়েছে। আর ওই অনুষ্ঠানে কাজী নজরুল ইসলামের গান হে পার্থ সারথী গাওয়া হবে 1 লাখ কণ্ঠে।
প্রায় 60-70 হাজার আমাদের অনুমান যে শাঁখ নিয়ে মানুষ আসবেন, যারা সমবেতভাবে একসঙ্গে শঙ্খনাদ করবেন এবং উলুধ্বনি দিয়ে সনাতনী পরম্পরাকে রক্ষা করবেন। পোশাক করা হয়েছে ধুতি পরে প্রবেশ করতে হবে এবং মায়েরা শাড়ি পরে প্রবেশ করবেন। এবং সেখানে আমরা কাজী নজরুল ইসলামের গাওয়া গান আমাদের প্রত্যেক আশ্রম মঠ মন্দিরে, এটাই আমাদের একটা সনাতন ধর্মের বিরাট ব্যাপার যে আমরা সকলকে আপন করে নিই। সবার এই গীতা জয়ন্তীর দিনকে কবি কাজী নজরুল ইসলামের এই যে গানটি, বিখ্যাত গান হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ, এই গানটি আমরা সমবেতভাবে 1 লক্ষ মানুষ একসঙ্গে গাইবে। এবং তারপরে সমবেত গানটি গাওয়ার পরে শঙ্করাচার্যজির আশীর্বাণী, এরপরে আমরা 5টি অধ্যায় সিলেক্ট করেছি, সেখানে পাঠ হবে গতবারের মতনই।